হ্যালো বন্ধুরা, আমি রুমকি, রুমকি 9 চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখো আমি মাছের ঝাল করব, চুনো মাছ। এই দেখো তেল দিয়েছি, চুনো মাছের সাথে সবজি দেবো। এই দেখো মাছ কটা ভেজে নেব। মাছ কটা ভাজতে দিয়েছি, ভেজে নেব। প্রেসারে ভাত হচ্ছে। মাছগুলো ভাজছি। এবার মাছগুলোকে উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে এক পিঠ, আর এক পিঠ ভাজবো উল্টিয়ে। মাছটা আমার এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো মাছটা। মাছটা নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে আর খানিক তেল দেবো। এবার তেলটা গরম হয়ে গিয়েছে, এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে এবার পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচিয়ে। এই দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো নেড়ে নেবো। পেঁয়াজ দিয়েছি, তারপরে বেগুন, কাঁচা কলা, আলু ভালো করে নেড়ে নেবো।
খানিক ঢাকা দিয়ে রাখলে ভালো হবে। দেখো ভাজা ভাজা করে খানিক লাল লাল করে ভেজে নেব। এরপরে মশলা দেবো। এই দেখো মশলা হচ্ছে রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো আর সর্ষে বাটা। মশলা দিয়ে খানিক লাড়বো। মশলাটা ভালোভাবে নেড়ে নেব। এরপরে হলুদ দেবো। তারপরে একটু জিরে গুঁড়ো, একটু নুন স্বাদ মতো। এবার ভালো করে মশলাটা গন্ধটা মেরে নেব। একটু ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্যে। মশলাটা ভালোভাবে ভাজতে হবে, নাহলে গন্ধ উঠবে সর্ষের। এই দেখো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দেবো এতে।
এরপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো, এই দেখো আমার মাছ রাঁধা কমপ্লিট। এবার আমার মেয়ের জন্য ঝাল ছাড়া খানিক তুলে নিলাম। এরপরে লঙ্কা গুঁড়ো দেবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সবাই শেয়ার করে দেবে। আবার পরে ভিডিওতে দেখাবে। টাটা।